হঠাৎ করে আপনাকে আক্রমণ করলো এবং ওই রোগটা ধীরে ধীরে বাড়তেই থাকলো, সঙ্গে সঙ্গে একোনাইট ন্যাপ দিবেন, সঙ্গে সঙ্গে কমবে। তাহলে আপনি শুধু লেখেন একোনাইট ন্যাপ একটা ওষুধ, যে কোনো রোগ হঠাৎ করে শরীরের ভিতরে আক্রমণ করলে,
ব্যথা ছাড়া অন্য কিছু হইল?
যে কোনো কিছু হঠাৎ করে আপনার প্যারালাইসিস হয়ে গেছে। সহজ homeopathy হলো মৌলিক চিকিৎসা বিজ্ঞান, আর আমরা যে লক্ষ্যভিত্তিক একটা লক্ষণ ভিত্তিক একটা চিকিৎসা বিজ্ঞান। আর মৌলিক জিনিস কোনো সময় কঠিন হয় না, মৌলিক জিনিস সবসময় সহজ হয়। যেমন পানি একটা মৌলিক জিনিস, এটা অনায়াসে আমরা পাই যাই না। বাতাস একটা মৌলিক জিনিস, অনায়াসে আসে। সূর্যের আলো মৌলিক জিনিস, অনায়াসে গায়ে আসে। homeopathy একটা মৌলিক জিনিস, এটা অনায়াসে আপনি যদি একটু তাকিয়ে থাকেন তো বুঝে পারবেন কত সহজ। এই সহজ জিনিসটা সহজভাবে ধরতে পারবেন। অনেকে বলে আপনারা মাদ্রাসায় পড়ালেখা করছেন, এখন ডাক্তারি করেন, এত সহজ ডাক্তারি? আসলেই সহজ, একটু কঠিন না, আপনাদের জন্য বেশি সহজ। এই দেখেন এখনই আমি বলি, আমাদের চিকিৎসা বিজ্ঞানটা আবার অন্য চিকিৎসা বিজ্ঞানের মতো না, এই জন্য মাথাটা একদম নিউট্রাল রাখেন। আমি এখন যে জিনিসটা বলবো, মাথাটাকে শুধু নিউট্রাল রাখেন, কোনো দিকে ঘুরেন না, কোনো দিকে বলতে কোনো চিকিৎসা বিজ্ঞানের দিকে মাথা দিয়েন না, মাথাটা সহজ রাখেন। homeopathy কেমন? ধরেন একটা ওষুধের নাম আমি আপনার শিখাইলাম, এখন ওষুধের নামটা লেখেন সবাই, একোনাইট, একোনাইট ন্যাপ। ওষুধের নাম কি? একোনাইট ন্যাপ। ওষুধের নাম হলো একোনাইট, NITE বলে, হ্যাঁ, একোনাইট নেপেলাস আর কি, কিন্তু আমরা একোনাইট ন্যাপ। কিংবা তাও যদি মনে রাখতে না পারেন কেউ, শুধু মনে রাখেন একু, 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 মনে রাখতে পারবেন না? একু। এই যে 2 3 4 বার যদি বলেন, একবার যদি লেখেন, আরেকবার চোখ বন্ধ করে মনে করেন, এটা কি ভুলবেন সহজে মনে করেন? একু একটা ওষুধের নাম, এটা একটা ওষুধের নাম। এটা কোথায় ব্যবহার করবেন? কোথায় ব্যবহার করবেন? প্রথম স্তরের 1 নম্বর কথা হলো, এই যে আমরা সবাই এখানে আছি, ভালো মতো বুঝেন, এখানে সবাই আছি না? আলহামদুলিল্লাহ সবাই তো এখন সুস্থ, এখন সুস্থ আছি না? হঠাৎ করে কারো এখানে পেট ব্যথা শুরু হয়ে গেল, সবাই সুস্থ আছে, কেউ কিন্তু পেট ব্যথা নাই। পেট ব্যথা এমন শুরু হয়ে গেল যে আপনি আর কান্দাকাটি ছাড়া থাকতে পারতেছেন না, তাহলে কি প্রচণ্ড পেট ব্যথা। কিংবা বুক ব্যথা শুরু হয়ে গেল, প্রচণ্ড বুক ব্যথা, কান্দাকাটি ছাড়া থাকবেন না, বলবেন আমি মারা গেলাম, তাড়াতাড়ি আসো, এখন মারাই যেতেছে, আপনি যদি দেখেন এই মারা যেতেছে, তাড়াতাড়ি হাসপাতাল নেই, এরকম একটা প্রেক্ষাপট। মাথা ব্যথা হঠাৎ করে, তার মানে এটা সূত্রটা হলো হঠাৎ করে কোনো একটা রোগ আপনার শরীরে আসলে, ভালো ছিলেন, হঠাৎ করে কোনো একটা রোগের আগমন, এবং এই রোগটা যখন আগমন ঘটে ওই সময় থেকে ধীরে ধীরে কি বাড়তেই থাকে, রোগের প্রবণতা বাড়তে থাকে। লিখতে পারেন হঠাৎ করে কোনো রোগের আগমন, রোগের আক্রমণ, হঠাৎ করে কোনো রোগ লক্ষণের আক্রমণ, আক্রমণ কিংবা আবির্ভাব। মানে কথাটা তো বুঝছেন, হঠাৎ করে আপনি ভালো আছেন, কোনো একটা বাচ্চা দেন খেলাধুলা করতেছে সকালবেলা, সকালবেলা আপনি দেখলেন আপনার ছেলেটা বাইরে যে খেলাধুলা করছে, তারপরে কতক্ষণ পরে কান্নাকাটি শুরু করছে, গায়ে হাত দিচ্ছেন, প্রচণ্ড জ্বর, এবং জ্বর থার্মোমিটার দিচ্ছেন 103 ডিগ্রি হয়ে গেছে, 103 ডিগ্রি পরে দেখে 103.5, 104, এবং সে এই যে জ্বর উঠলো, সে কি চুপচাপ থাকবে? সে বললো আমি মারা গেলাম, আমি এখনই মারা যাবো, মারা যাইতেছি, হ্যাঁ এই 10টা বাজে, 10:30 মারা যাবো। এই যে এরকম কত ভয়ঙ্কর একটা জিনিস মনে করেন, একটু কল্পনা করেন কত ভয়ঙ্কর। এই যে এরকম ভয়ঙ্কর জিনিসের ভিতর আমাদের এখানে কি বলছে, একোনাইট ন্যাপ এমন একটা ঔষধ যে ওষুধটা হঠাৎ করে কোনো মানুষের গায়ে যদি যে কোনো রোগ হঠাৎ করে আক্রমণ করলো এবং ওই রোগটা যদি ধীরে ধীরে বাড়তেই থাকে, ওই রকম মুহূর্তে আমরা একোনাইট ন্যাপ দেওয়াও শেষ, ওই রোগটা কাজ করাও শেষ। এত দ্রুত কাজ করে, এটা কিন্তু দ্রুত কাজ করে। আপনাদের শিখিয়ে দিচ্ছি ইমার্জেন্সি, ইমার্জেন্সি কেস বলে না, ইমার্জেন্সি, এগুলো homeopathy দ্রুত কাজ করে না। হার্টের ব্যথা মানে আপনার হার্টের বাল্ব নষ্ট হোক, হার্টের চর্বি জমছে, এখানে ব্যথা শুরু হয়ে গেছে, এমন ব্যথা আপনি স্ট্রোক করে ফেলবেন, প্রচণ্ড ব্যথা। এই একোনাইট নেবে একটা ডোজ দিবেন, দেওয়ার পর লিখে দেবেন যে হাসপাতালে চলে যান। হাসপাতালে যাওয়ার জন্য তো রেডি হইতে হবে, দেখবেন ব্যথা নাই, তখন কি হাসপাতাল যাবে সে? হ্যাঁ, কিন্তু এত অবস্থা খারাপ হয়ে যায় কেউ নিজের কাছে রাখতে পারে না। মানে আমরা যেমন অভিজ্ঞ ডাক্তার, এরকম ডাক্তার ছাড়া কেউ রাখতে পারবে না। মারা এগুলো এটাই কি আমি বিপদে পড়বো নাকি, তাতে যাও, আমরাও এই অবস্থা করে দিই। কিন্তু আপনি এখন দিলেন, রুগীরে খাওয়াই দিলেন যে যদি কমে যায় তাহলে এসে পড়ে, দেখবো অর্ধেক রাস্তায় এসে পড়ছে, কিংবা যাওয়ার নিয়ে ব্যথা কমেছে, এত দ্রুত কমে এটা। তাহলে এটা কি রোগের ওষুধ? হঠাৎ করে যে কোনো রোগের ওষুধ। এখন ঘটনা হলো অন্য অন্য চিকিৎসা পদ্ধতিতে তাহলে রোগ ধরে আগে, আমাদের অন্য রোগ ধরে না, আমাদের অন্য রুগীরে ধরে। লেখা থাকবে একোনাইট ন্যাপ, ওষুধের গায়ে লেখা থাকবে একোনাইট ন্যাপ। আপনারা বানাবেন, বানিয়ে রুগীরে খাওয়ানোর নিয়ম বলে দেবেন, এবার খাবে। আমি কয়েকদিন পরে কত শক্তি খাওয়াবেন তৃতীয় ক্লাসে আলোচনা করব, তারপরে কীভাবে খাওয়াবেন পঞ্চম ক্লাসে আলোচনা করব, কীভাবে রুগীর দিবেন ষষ্ঠম ক্লাসে আলোচনা করবো, এভাবে শিখাবেন। আজকে শুধু নাম একসাথে সবটি দিলে তো মাথায় একটু, শুধু একোনাইট ন্যাপ কি যে কোনো রোগ হঠাৎ করিয়া যদি আপনার শরীরে আসে, যে কোনো রোগ হঠাৎ করিয়া আপনাকে আক্রমণ করলো এবং ওই রোগটা ধীরে ধীরে বাড়তেই থাকলো, সঙ্গে সঙ্গে একোনাইট ন্যাপ দিবেন, সঙ্গে সঙ্গে কমবে। তাহলে আপনি শুধু লেখেন একোনাইট ন্যাপ একটা ওষুধ, যে কোনো রোগ হঠাৎ করে শরীরের ভিতরে আক্রমণ করলে। হোমিওপ্যাথি ওষুধ ধীরে কাজ করে, এটা আমাদের কোনো নিয়মে লেখা নাই। আমাদের অর্গানন অফ মেডিসিনের ভিতর দ্বিতীয় নম্বর সূত্র বলছে অতি দ্রুত, মানে আমাদের হচ্ছে আদর্শ আরোগ্য করতে 6টা পয়েন্ট দিয়েছে, 6টা পয়েন্টের ভিতরে একটা পয়েন্ট লিখছে যে অতি দ্রুত কাজ করবে। অতি দ্রুত কথাটা কাকে বলছে জানেন?
অতি দ্রুত এই homeopathy যে আবিষ্কার করছে সে এলোপ্যাথি ডাক্তার ছিল, এলোপ্যাথি ডাক্তারি বাদ দিয়ে homeopathy ডাক্তার হয়েছে। হওয়ার পরে ওই শুধু এলোপ্যাথির সাথে কম্পেয়ার করছে যে আমার এই চিকিৎসা পদ্ধতি অতি দ্রুত কাজ করবে ওর তুলনায়, কার তুলনায়? এলোপ্যাথির তুলনায়। তাহলে ওটা কীভাবে সে কাজ করে বুঝে না, আমি বুঝাবো আপনাদের দ্রুত। দ্বিতীয় নম্বর সূত্র, আর এই সূত্রের উপর নির্ভর করে আমরা বিশ্বাস করে আমরা রেজাল্ট পেতেছি। আপনারা দুই একটা রেজাল্ট যখন পাবেন আপনাকে আর এখান থেকে কেউ সরাইতে পারবে না। ওই জন্যই তো আমরা বলি নিজের আগে ভালো হন, তারপর মানুষে বলেন। আপনার ফ্যামিলির চিকিৎসা করেন না, একটা বাচ্চা জ্বর এসে গেছে ওষুধ খাইবেন তাই হয়ে যাবে। ধরেন নাপা, তারপরে Napa plus, H plus, Napa extra, এগুলো এক এক কোম্পানির একটা জিনিস। আপনি যদি বিদেশ যান তাহলে এই নাম বললে হেরা হয়তো বা চিনবে না, ওই গ্রুপের বলতে হবে। কিন্তু homeopathy এমন একটা জিনিস করে দিছে, এই যে একোনাইট ন্যাপ, পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন যদি যে বলেন একোনাইট ন্যাপ, একোনাইট নেবি, এর কোনো গ্রুপ টুপ কিছু নাই। এইটাই, এটা জেনুইন, এটাই নাম, এটা সব কোম্পানি টম্পানি এটাই করতে হবে, এটা ছাড়া হবে না। এটা হলো মূল পয়েন্টে, এর কোনো পরিবর্তন নাই। এই সারা পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন একোনাইট নেবের এই কাজই। এই জন্য আপনি যা শিখবেন অন্য কোম্পানি আপনাকে ঘুরিয়ে নিতে পারবে না। কোম্পানি করতে পারে কিন্তু এইটা বাদ দিতে পারবে না, একোনাইট নেপ। বুঝতে পারছেন? এটা এই গ্রুপটা নাই, এই জন্য সহজ। একবার শিখতে পারলে আপনাকে মাথা ঘুরানোর কোনো ক্ষমতা কারো নাই। একোনাইট নেপ সব জায়গায় একোনাইট নেপই থাকবে, পৃথিবীর যে কোনো জায়গায় যান।